আসসালামু আলাইকুম সবাইকে, yummy food hands channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চিংড়ি মাছ ভুনা। তো এখানে অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি ভুনাটা করব। তো পেঁয়াজটাকে খুব ভালো করে আমি হচ্ছে ভেজে নেব, বেশি ভাজা করব না, সামান্য ভেজে নেব। আর হচ্ছে এখানে একটু আদা বাটা দিয়ে দিয়েছি। খুব কম মশলায় কিন্তু আজকে রেসিপিটা তৈরি করব। তো এখন আমি পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটাকে আমি মশলাটাকে খুব ভালো মতো আর কি কষাতে পারি। এখন এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ দিব। আর এটা কিন্তু খুব সিম্পলভাবে কম মশলা দিয়ে করলেই কিন্তু চিংড়ি মাছটা বেশি মজা হয়। আমরা জানি যে চিংড়ি মাছ তারপর হচ্ছে ইলিশ মাছ এগুলো কম মশলা দিয়ে রান্না করলে সেন্টটা কিন্তু অনেক ভালো আসে। তো এখানে হাফ টেবিল চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যেহেতু কাঁচামরিচ দিয়েছি, হালকা একটু কালারের জন্য আমি লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। এখন মশলাটাকে আমি খুব ভালো মতো হচ্ছে কষিয়ে নেব। খুব অল্প মশলায় এভাবে যদি চিংড়ি মাছ ভুনা করেন, এই চিংড়ি মাছের টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। আর এখন আমি চিংড়ি মাছগুলো একদম হচ্ছে ডাইরেক্ট মশলার সাথে খুব সময় নিয়ে হচ্ছে কষিয়ে নেব। আর এখানে যদি চিংড়ি মাছটা আগে থেকে আপনি ভাজি করে না নেন তাহলে কিন্তু খুব কম জালে এই পর্যায়ে হচ্ছে মাছটাকে মশলার সাথে ভালো করে হচ্ছে কষিয়ে নিতে হবে। আর আমি আগে থেকে তেলে ভেজে নিয়েই নেই চিংড়ি মাছটা, তাই এখন আমি হচ্ছে মশলার সাথে টোটাল চিংড়ি মাছটা একটু সময় করে হচ্ছে কষিয়ে নেব, যাতে চিংড়ি মাছটা একদম হচ্ছে লাল লাল একটা কালার চলে আসে। তো দেখেন এখানে আমি চিংড়ি মাছটাকে আরও একটু কষিয়ে নেব খুব ভালো করে। আর চিংড়ি মাছ থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে। এভাবে কম মশলায় চিংড়ি মাছটা ভুনা করলে কিন্তু অনেক মজার লাগে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে একদম জমে যায় আর ঝটপট রান্না করা হয়ে যায়। তো এখানে চিংড়ি মাছটাকে ভুনা করার জন্য আমি আরও একটু পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে ভালো মতো আমি প্রায় সাত থেকে আট মিনিট চিংড়ি মাছটাকে রান্না করে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।